এক লক্ষ বত্রিশ হাজার টাকা।
এক লক্ষ বত্রিশ পাচ্ছে গাভী বাচ্চা, সঙ্গে দুধ পাচ্ছে বাসায় খাবার মতো চারের থেকে পাঁচ লিটার। তারপরে তো সামান্য কিছু দরদামের সুযোগ আছে।
জি জি, এক লক্ষ তেত্রিশ হাজার টাকা দাম রাখছে।
মাত্র এক লক্ষ তেত্রিশে পাচ্ছে রেড ফ্রিজিয়ানের গাভী, সঙ্গে পাচ্ছে বকনা বাচ্চা।
জি,
শুধুমাত্র এই বাচ্চাটা যদি আলাদা এখন বাজারে বিক্রি করা যায় কেমন দামে বিক্রি করা যাবে?
এটা বাজারে বেচলে গেলে আটচল্লিশ থেকে পঞ্চাশ।
আটচল্লিশ থেকে পঞ্চাশ।
জি
সেক্ষেত্রে গাভীর দাম পড়ে থাকে পঞ্চাশ, বিক্রি করলে মাত্র তিরাশি হাজার টাকা।
জি,
সবকিছু মিলে দাম রাখছেন আপনি এক লক্ষ তেত্রিশ এবং দুধ পাচ্ছে নয় লিটার।
এক লক্ষ তেত্রিশ হাজার। ছাগল বেচে গরু কিনতে পারবে।
ছাগলের দামে পাবে আজকে ষাঁড় বাচ্চা।
জি, তাও ফিলাকবি সার বাচ্চা।
দাম রাখছেন কেমন?
এটার দাম রাখছে হচ্ছে একই দাম পঁয়ত্রিশ হাজার টাকা।
মাত্র পঁয়ত্রিশ হাজারে পাচ্ছে আজকে ষাঁড় বাচ্চা।
জি,
আমি রবিউল ভাই থেকে আসছিলাম, আবার আইসা সারও এত গরু নিছি, আমি নিয়ে কাজ যে কথায় কাজে মিল পাইছি।
কথা কাজে মিল আছে। মানুষ হিসেবে কেমন,
মানুষ হিসেবে অনেক ভালো, মানে বিশ্বাসী একটা লোক।
এলাকাটা কেমন, যে কেউ আসে তো দেখে শুনে নিতে পারবে।
এলাকাটাও ভালো, এলাকাটা হ্যাঁ এলাকাটাও দেখে শুনে। আর রবিউল ভাই একটা প্রবাসী থেকেছে তো, প্রবাসীর কষ্টটা বোঝে, টাকার দর কষ্টটা বোঝে।
যে
এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা।
অবশ্যই দেখ এক লক্ষ বিয়াল্লিশ হাজার।
জি
আর মূলত যেহেতু গাভী দেখালাম তিনটে, তিনটে একসঙ্গে নিলে কোনো সুযোগ সুবিধা দেওয়া যাবে কিনা?
জি, এটা তিনটি যে কোনো ভাই যেতে নেয় একসঙ্গে বাংলাদেশের যে কোনো প্রান্তে দাম দর করার পরে গাড়ি ভাড়া ফ্রি থাকবে।
দরদাম করার পরে পড়তেছে গাড়ি ভাড়া ফিরে।
জি জি
আর তিনটে একসঙ্গে দাম আসে তিনটে গাভী তিনটি বাচ্চা, দুধ পাচ্ছে পাঁচ পাঁচ নয়, একটা দুধের গ্যারান্টি দিচ্ছেন, একটা দশ, উনিশ, উনিশ এবং পাঁচ, চব্বিশ লিটার দুধের গ্যারান্টি।
জি, একটা দশ পাঁচ।
দাম পড়তেছে সব মিলে চার লক্ষ সাত।
জি, চার লক্ষ সাত হাজার।
দরদামের পর সারা বাংলাদেশ আবার গাড়ি ভাড়া ফিরে। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ চোদ্দোই মে দুই হাজার পঁচিশ রোজ বুধবার কৃষি মার্কেটের নতুন এক পর্ব আপনাদের স্বাগতম। আজকে আমাদের kirshi Market চ্যানেলটি নিয়ে অবস্থান করতেছি হামজা ডেয়ারি ফার্মে। খামারটির অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার অরণখোলা হাটের পাশেই। আর হামজা ডেয়ারি ফার্ম মালিক সিঙ্গাপুর প্রবাসী রবিউল ভাই এখান থেকে জাতনের বকনা বাচ্চা এবং গাভী গরু ক্রয় বিক্রি করে থাকে। এ সপ্তাহে দেখবো নতুন কতগুলি কি জাতের গাভী বা বকনা কালেকশন করছে, কী কী সুযোগ সুবিধা এবং কী কী গ্যারান্টি দিয়ে বিক্রি করবে, সে সকল বিষয়ে রবিউল ভাইয়ের সঙ্গে কথা বলে আপনাদের মাঝে বিস্তারিত জানাবো। আর দর্শক ভাই আপনারা যে যেখান থেকেই গাভী বকনা সার যায় কালেকশন করুন, অবশ্যই চেষ্টা করবেন খামার এসে দেখে শুনে নেওয়ার। বিস্তারিত জানতে আমাদের আজকের ভিডিওটির সঙ্গে থাকুন। প্রবাসী রবিউল ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে ভাই।
ব্যবসা বাণিজ্য তো একদম রমরমা চলতেছে,
চলছে, আল্লাহ চলাচ্ছে, যেটুকু চলাচ্ছে আলহামদুলিল্লাহ।
প্রতি সপ্তাহে নিত্য নতুন কালেকশন। তবে গাভীর বাজার তো আপনার কাছে একদম সাশ্রয় থাকে এবং প্রতি সপ্তাহে দেখা যাচ্ছে খামার আসলে কাস্টমার একদম ভরপুর,
চেষ্টা করি যত কম রেটে বেচার। থাকে দুই এক টাকা আসে, প্রতি সপ্তাহে তো আসবেই, স্বাভাবিক এটা।
অনেকে চিনবে। তো সবার উদ্দেশ্যে নাম ঠিকানা পরিচয়টা জানাবেন।
আমার নাম মোহাম্মদ রবিউল ইসলাম, সিঙ্গাপুর প্রবাসী। আমার বাসা হচ্ছে পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রাম।
জি,
অরণখোলা পশুহাটের সামান্য উত্তর পাশে আমার খামার। খামার নাম Messrs Hamza dairy farm.
Hamza dairy farm Arankhola হাটের পাশের ফার্ম। আর মূলত এখান থেকে জাতনের বকনা বাচ্চা প্লাস গাভী সকল কিছু ক্রয় বিক্রি করে থাকেন।
জি জি।
নতুন করে এখন কালেকশনে আছে কয়টি আপনার খামারে সব মিলে?
এখন দেখাবো আট দশটা দেখাবো।
আটের থেকে দশটা দেখাবো স্যাম্পল হিসেবে। এছাড়া খামারে তো আপনার অসংখ্য বকনা বাচ্চা বা গাভী আছে, চাইলে ওগুলোও দেখে শুনে নিতে পারবে।
জি অবশ্যই।
কি কি সুযোগ সুবিধা দেওয়া হয় এখান থেকে নিলে?
এইখানে আসলে খাওয়া দাওয়া এভরিথিং যতটুকু সুযোগ সুবিধা দেওয়ার দরকার আমরা চেষ্টা করব।
খামার আসলে থাকা খাওয়ার সুব্যবস্থা এবং গাভীর যা যা দেখার প্রয়োজন যাবতীয় কিছু দেখে শুনে নিতে পারবে।
জি জি
এপাশে একজন কাস্টমার ক্রেতা আসছে, আমরা তার সঙ্গে কথা বলে যে কি কি সুযোগ সুবিধা দিচ্ছেন আর কি তাকে।
জি।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনার নাম?
হাবিব মোহাম্মদ হাবিব সর্দার, ঢাকা থেকে, কেরানীগঞ্জ।
আসছেন কোথা থেকে? ঢাকা কেরানীগঞ্জ। এর আগেও তো একবার আসছিলেন।
হ্যাঁ, আরেকবার আসছিলাম
কাস্টমার আপনি যে আসছিলেন এবং ভিডিও ফুটেজটা এটা আমাদের এখানে দেওয়া আছে। রিপিট কাস্টমার রবিউল ভাই, এটা অনেকবার তো আসছেন এখানে,
আমি এখানে। আমি রবিউল ভাই থেকে আসছিলাম, আবার আইসা ছাড়াও এত গরু নিছি আমি নিয়ে কাজ যে কথায় কাজে মিল পাইছি।
কথা কাজে মিল আছে। মানুষ হিসেবে কেমন,
মানুষ হিসেবে অনেক ভালো, মানে বিশ্বাসী একটা লোক।
এলাকাটা কেমন, যে কেউ আসে তো দেখে শুনে নিতে পারবে।
এলাকাটাও ভালো, এলাকাটা হ্যাঁ এলাকাটাও দেখে শুনে তো। আর রবিউল ভাই একটা প্রবাসী থেকেছে তো, প্রবাসীর কষ্টটা বোঝে, টাকার দর কষ্টটা বোঝে।
যে অবশ্যই দেখা যায় আমরা যেমন ভিডিওতে ছাড়ি, আপনি যখন এখন ভালো কথা বলতেছেন, বাসায় যাওয়ার পরে দেখা যায় অনেকে খারাপ মন্তব্য করে বা বলে যে ভাই এখানে গেলে না কি না কি হবে, আসলে কি?
আসলে ভাই তা না, যেমন রবিউল ভাই যে জিনিসটা আমি প্রথম এর থেকে নিয়ে একটা বিশ্বাস অর্জন করছি, যেমন একটা বাছুর আমার দিছিল, বকনা বাছুর, সে বাছুরটা নিয়ে আমি যেরকম দেখছি সেরকমই আমি গিয়ে পাইছি।
যে যে
আমি বাছুরটা দিয়ে অনেক সন্তুষ্ট,
এক কথায় আপনি যেমন নিচ্ছেন এ টু জেড কথা কাজে মিল আছে, যে কেউ আসে তো দেখে শুনে নিতে পারবে।
একদম কথা কাজে মিল। আবার আরেকটা, তারপর আরেকটা কিনছিলাম এর থেকে, সে ভালো হয় না দিকে আমার সে আর দেয় নাই, তখন আমার আইতে গেছিলো, আই আবার কিনা দিছে আবার নিচে।
আপনার কি পরামর্শ থাকবে সবার উদ্দেশ্যে?
আমার পরামর্শ থাকবো যদি আইসা কেউ দেখে কিনে নেয় আর রবিউল ভাই থেকে নিতে পারে বিশ্বাসে, তো রবিউল ভাই বিশ্বাসের ঘাতক করবো না নিশ্চয়।
যে এক কথা এসে দেখে শুনে নিলে তো সর্বোচ্চ ভালো, তারপরে যদি না আসতে পারে সেক্ষেত্রে রবিউল ভাই থেকে দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ, রবিউল ভাইয়ের কাছে ওই বিশ্বাসটা আমার আছে, রবিউল ভাই থেকে নিলে তা ঠকবো না।
যে ঠিক আছে, দোয়া রইল আপনার জন্য, দোয়া রইল আপনার খামার জন্য, দোয়া করবেন আমাদের জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
আপনাদের জন্য ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
রবিউল ভাই তাহলে চলেন কালেকশন যেগুলো রাখছেন এগুলো দেখায়, সঠিক জাতমান দাম সব বিস্তারিত বলি।
আচ্ছা ভাই।
রবিউল ভাই মাশাআল্লাহ আজকে ভিডিওর শুরুতে একটা গাভী বাচ্চা নিয়ে আসলেন। গাভীটা কালারটা আসছে একদম লাল কালার, সঙ্গে বাচ্চা আছে, বাচ্চাটা কালারটা একদম লাল কালার। কি জাত মানে গাভী এবং কি জাত মানে বাচ্চা?
ভাই এটা গাভীটা হচ্ছে একটা পাকিস্তানি সাহিওয়াল, আর বাচ্চাটা হচ্ছে একটা সাহিওয়াল ষাঁড় বাচ্চা।
গাভীর জাত আছে পাকিস্তানি ব্রিডের শাহিওয়াল। গাভীর দাঁত বয়স কয়টা আছে?
দাঁত বয়স দুইটা, প্রথম বাচ্চা।
দুই দাঁত, বাচ্চা দিছে প্রথম টাইম, সঙ্গে আছে ষাঁড় বাচ্চা।
জি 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 ষাঁড় বাচ্চা।
বাচ্চাটার জাত পাইছে আবার শাহিওয়াল।
জি।
বাচ্চার বয়স
বাচ্চাটা বিশ দিন প্লাস।
বেশ দিন প্লাস, মানে রবিউল ভাইয়ের কাছে কালেকশনে যে বাচ্চা সহ গাভী থাকে প্রত্যেকটা বাচ্চার বয়স একদম পরিপূর্ণ হয়ে যায়, সারা বাংলাদেশ জার্নি করতে পারে এবং গাভীর থেকে দুধ যেটা পান ক্লিয়ার এখান থেকে বুঝে নিতে পারবে।
জি অবশ্যই।
দুধ কেমন পাওয়া যাবে এগুলো থেকে?
ভাই এটা যে দুধ পাওয়া যাবে হচ্ছে দুই বেলা মিলে, ধরুন আমরা তো হিসাব করি সাহিওয়াল গরু কিন্তু অ্যাকচুয়ালি দুধ কম হয়, সকালবেলা মানে সাড়ে চার পাঁচ পর্যন্ত দুধ পাওয়া হয়।
যে সকালে একটা এই দুধটাই নিতে পারবে সাড়ে চার থেকে পাঁচ লিটার।
জি জি
এই দুধটা তো আপনি খামার এসে বুঝে নিতে পারবে।
অবশ্যই আসি দেখে শুনে বুঝে নেবে।
গায়ে বাচ্চা তো সুস্থ আছে এবং শান্তশিষ্ট হবে।
জি হান্ড্রেড পার্সেন্ট সুস্থ।
শান্ত যে কোনো লোক দহন করতে পারবে যে কোনো অবস্থায়।
এই গাভী বাচ্চা মিলে চারের থেকে পাঁচ লিটার দুধের গ্যারান্টি দিয়ে দাম রাখছেন কেমন?
ভাই এটার দাম আছে এক লক্ষ বত্রিশ হাজার টাকা।
এক লক্ষ বত্রিশ পাচ্ছে গাভী বাচ্চার সঙ্গে দুধ পাচ্ছে বাসায় খাবার মতো চারের থেকে পাঁচ লিটার। তারপরে তো সামান্য কিছু দরদামের সুযোগ আছে।
জি জি
ভিডিওর এক নাম্বার। আর আজকে ভিডিওর দুই নাম্বার ছেলে আর একটা গাভী বাচ্চা নিয়ে আসলেন। এই গাভীটা কালারটা হচ্ছে লাল এবং সাদা, সঙ্গে বাচ্চা আছে, বাচ্চাটার কালারটাও লাল এবং সাদা। কি জাত মানে গাভী এবং কি জাত মানে বাচ্চা?
ভাই এটা হচ্ছে রেড ফিজিয়ান একটা গাভী, বাচ্চাটাও রেড ফিজিয়ান একটা বকনা বাচ্চা।
গাভীর জাত রেড ফ্রিজিয়ান, অনেকে বলে থাকে জার্সি ফ্রিজিয়ান ক্রস।
জি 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 এক দাঁত বয়স এটা দুইটা, প্রথম বাচ্চা।
গাভীর দাঁত বয়স দুই দাঁত, বকনা গাভী এবং বাচ্চা দিচ্ছে প্রথম টাইম, সঙ্গে আছে বকনা বাচ্চা।
জি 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 জি
ভবিষ্যৎ আর একটা গাভী। এ বাচ্চা তো বড় সড়ো, এই বাচ্চার বয়স কেমন?
ভাই এটা এক মাসের একটু তারা বেশি হয়েছে হয়তো।
এক মাসের বেশি একটু।
জি দুধ ক্লিয়ার, দুই বেলা মিলে নয় লিটার গ্যারান্টি থাকবে।
দুধ তো ক্লিয়ার নেমে গেছে, কেমন পাচ্ছেন? দুই বেলা মিলে দুধের গ্যারান্টি থাকবে নয় লিটার এবং বাচ্চার বয়স যেহেতু পরিপূর্ণ হয়ে গেছে সারা বাংলাদেশ জার্নি করতে পারবে।
জি
এবং গাভীর দুধের যেটা গ্যারান্টি দেওয়া হচ্ছে নয় লিটার, এই নয় লিটার দুধটা আপনার খামার আসলে থাকা খাওয়ার সুব্যবস্থা এবং এই নয় লিটার দুধ দহন করে বুঝে নিতে পারবে।
জি ভাই
গাই বাচ্চা তো সুস্থ আছে
সুস্থ হান্ড্রেড পার্সেন্ট। আর এত সুন্দর গাভী বাচ্চা মানে দেখলে যে কোনো লোকের চয়েস হতে হবে।
এবং শান্তশিষ্ট হবে তো।
জি
এই গাভী বাচ্চা মিলে নয় লিটার দুধের গ্যারান্টি দিয়ে এটার দাম রাখছেন মাত্র এক লক্ষ তেত্রিশে পাচ্ছে রেড ফ্রিজিয়ানের গাভী, সঙ্গে পাচ্ছে বকনা বাচ্চা।
ভাই এক লক্ষ তেত্রিশ হাজার টাকা দাম রাখছে। জি
শুধুমাত্র এই বাচ্চাটা যদি আলাদা এখন বাজারে বিক্রি করা যায় কেমন দামে বিক্রি করা যাবে?
এটা বাজারে বেচলে গেলে আটচল্লিশ থেকে পঞ্চাশ।
আটচল্লিশ থেকে পঞ্চাশ।
জি
সেক্ষেত্রে গাভীর দাম পড়ে থাকে পঞ্চাশ, বিক্রি করলে মাত্র তিরাশি হাজার টাকা।
জি
সবকিছু মিলে দাম রাখছেন আপনি এক লক্ষ তেত্রিশ এবং দুধ পাচ্ছে নয় লিটার।
এক লক্ষ তেত্রিশ হাজার নয় লিটার।
তারপর সামান্য কিছু দরদামের সুযোগ আছে।
জি অবশ্যই জায়গা আছে।
ভিডিওর দুই নাম্বার আর আজকে ভিডিওর তিন নাম্বার। মূলত আজকে গাভীর কালেকশন আছে তিনটি, গাভী দেখাবো আমরা তিনটি, বাদ বাকি থাকবে বকনা বাচ্চা।
জি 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 ভাই।
এই গাভীর কালারটা আসছে লাল কালার, কান মাথাটা উল্টানো, সঙ্গে বাচ্চা আছে লাল এবং সাদা। কি জাত মানে গাভী এবং কি জাত মানে বাচ্চা?
ভাই এটা হচ্ছে সিন্দ্রি সাইওয়াল একটা গাভী।
গাভীর জাত আসছে সিন্ধি শাহিওয়াল।
জি এটা দাঁত দাঁত বয়স হচ্ছে দুই দাঁত চার দাঁত, দ্বিতীয় বাচ্চা।
গাভীর দাঁত বয়স চার দাঁত, বাচ্চা দিচ্ছে সেকেন্ড টাইম, সঙ্গে কি বাচ্চা?
জি সঙ্গে একটা ষাঁড় বাচ্চা, বাচ্চাটা খুবই পার্সেন্টেজের বাচ্চা। আপনি দেখেন পাগুলা স্ট্রেট, পাগুলা মোটা, প্লাস লাভির কম্বলগুলো দেখেন, খুব ভালো মানের একটা বাচ্চা।
যে গ্রোথটা মাশাআল্লাহ এখন অনেক সুন্দর চলে আসছে।
জি জি বাচ্চার বয়স এটা এটা বিশ দিন প্লাস।
বাচ্চার বয়স বেশ দিন প্লাস হয়ে গেছে। এটার থেকে দুধ পাওয়া যাবে কেমন?
ভাই এটার থেকে দুই বেলা দশ লিটার গ্যারান্টি থাকবে।
দশ লিটার দুধের গ্যারান্টি। তিনটি দেখাচ্ছে আমরা গাভী, তিনটির সঙ্গে থাকতেছে বাচ্চা। আপনারা যারা কিনবেন দুধের যেটা গ্যারান্টি দেওয়া হচ্ছে, প্রত্যেকটা বাচ্চার বয়স পরিপূর্ণ হয়ে গেছে, খামার আসলে থাকা খাওয়ার সুব্যবস্থা আছে এবং দুধটা বুঝে নেওয়ার সুব্যবস্থা আছে।
জি জি জি
এই গাভী বাচ্চা মিলে দুধের গ্যারান্টি থাকছে দশ লিটার। দাম রাখছেন কেমন?
জি ভাই এটার দাম আছে এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা।
এক লক্ষ বিয়াল্লিশ হাজার।
জি
আর মূলত যেহেতু গাভী দেখালাম তিনটে, তিনটে একসঙ্গে নিলে কোনো সুযোগ সুবিধা দেওয়া যাবে কিনা?
জি এটা তিনটি যে কোনো ভাই যেতে নেয় একসঙ্গে বাংলাদেশের যে কোনো প্রান্তে দাম দর করার পরে গাড়ি ভাড়া ফ্রি থাকবে।
দরদাম করার পরে পড়তেছে গাড়ি ভাড়া ফিরে। আর তিনটে একসঙ্গে দাম আসে, তিনটে গাভী তিনটি বাচ্চা, দুধ পাচ্ছে পাঁচ পাঁচ নয়, একটা দুধের গ্যারান্টি দিচ্ছেন একটা দশ, উনিশ, উনিশ এবং পাঁচ, চব্বিশ লিটার দুধের গ্যারান্টি।
জি জি জি, একটা দশ পাঁচ,
দাম পড়তেছে সব মিলে চার লক্ষ সাত।
জি চার লক্ষ সাত হাজার।
দর দামের পর সারা বাংলাদেশ আবার গাড়ি ভাড়া ফিরে।
জি ভাই।
গাভীগুলা সাইড করে দেন, পরবর্তী বকনা দেখাই আমরা। রবিউল ভাই মাশাআল্লাহ আজকে ভিডিও চার নম্বর ছেলে একটা বকনা নিয়ে আসলেন। কালারটা আসছে একদম টকটকে লাল কালার, নাভি কম্বল চটে একদম সুদর্শন। কি জাত মানে?
ভাই এটা একটা কেউ ব্রাহ্মা বলবে অ্যাকচুয়ালি, কিন্তু ব্রাহ্মা না, এটা হান্ড্রেড পার্সেন্ট একটা সাইওয়াল,
বাচ্চার জাত আসছে হান্ড্রেড পার্সেন্ট একদম শাহিওয়াল, তবে নাভি কম্বল চটে দেখতে সুন্দর এবং গ্রোথ প্লাস দেখা যাচ্ছে কালারফুল একটা বাচ্চা, সেই জন্য অনেকে বলে থাকে বাহামা।
হান্ড্রেড পার্সেন্ট সাইওয়াল। অনেক লোক বলে ব্রাহ্মা বলে, কেউ বলে যে আমার জীবনের সেরা কালেকশন, আমার লাইফে কোনো কালেকশন পাইনি। ভাই এগুলা যাচ্ছে আসতেছে, অনেক আসতেছে ভাই, ধোকাবাজি কথা বলা যাবে না।
যে যে
এটা একটা হান্ড্রেড পার্সেন্ট বকনা, সাইওয়াল বকনা।
যে বয়স আছে কেমন?
যে বয়স হচ্ছে এটা এগারো মাসের মতন বয়স,
এগারো মাসের মতো। হিটে যাবে কত মাস বয়স?
এটা মূলত ষোলো সতেরো মাসে হিটে আসে।
ষোলো থেকে সতেরো মাস।
জি,
এখনো পাঁচের থেকে ছয় মাস ভালোভাবে লালন পালন বা যত্ন করতে হবে। পরবর্তীতে এগুলোতে গাভী হলে তো যে কোনো ধরনের বীজ ইউজ করলে সে ধরনের বাচ্চা এখান থেকে নিতে পারবে।
যে কোনো বীজ এটা সিমেন্ট ইউজ করতে পারবে।
দাম রাখছেন
এর দাম রাখছে হচ্ছে সাতষট্টি হাজার টাকা।
সাতষট্টি হাজার, দরদামের সুযোগ আছে।
জি জি, সামান্য কিছু, এটা দরদামে ততটা জায়গা নাই, সামান্য সম্মানই হবে, বেশি কিছু না।
ভিডিওর চার নাম্বার, আজকে ভিডিও পাঁচ নাম্বার ছেলে একটা বকনা নিয়ে আসলেন, সাদা এবং লালচে ভাব আছে, পাকড়া, কি জাত মানে?
জি ভাই এটা একটা পাকিস্তানি সাইওয়াল বকনা,
পাকিস্তানি ভিডিওর শাহিওয়াল বকনা বাচ্চা, বয়স আছে কেমন?
বয়স এটা সাত আট মাসের মতন বয়স। কিন্তু ভাই এই যে বকনাগুলো অনেক দেখছেন, এই বকনাটার দেখেন গেট আপটা, এর আগেরকার গেট আপটা, এটার গেট আপ দেখেন একবারে কালারফুলি বকনা, দেখার মতন একটা মায়াবী বকনা।
যে যে নাভি কম্বল চোট এবং কালারফুলি বকনা।
আর পালানটা দেখেন মনে হয় এখনই পাঁচ কেজি দুধ হবে।
বয়স আছে কেমন? বয়স আছে কেমন?
এটা আট মাসের মতন বয়স।
আট মাস।
জি
লালন পালন করতে হবে সাতের থেকে আট মাস বা নয় মাস।
জি জি জি, এটা তিনটা একসঙ্গে লটে দাম বলবো।
দাম রাখছেন
জি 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 জি
তিনটা, পাঁচ ছয় এবং সাত, তিনটা থাকবে লটের বকনা একসঙ্গে এবং তিনটা একই কালার পড়ায়। ভিডিওর পাঁচ নাম্বার এবং লটের এক নাম্বার, আর আজকে ভিডিওর ভিডিওর ছয় নাম্বার এবং লটের দুই নাম্বার।
জি
কালারটা আসছে সাদা এবং লাল পাকড়া, এটা কি জাত মানে?
লাল। জি ভাই এটা একটা রাতি সাইওয়াল বকনা,
রাথি সাহেলের বকনা, এটার বয়স
এটার বয়স হচ্ছে, এটাও সেম বয়স আট মাস এরকম।
আট বা নয় মাস। কালেকশন করা জিনিস কম বেশ হতে পারে, তবে যে তিনটা দিয়ে প্যাকেজ বানাইছেন তিনটা একই সেমের বকনা থাকতেছে।
জি জি ভাই জি, একসঙ্গে দাম আটচল্লিশ হাজার টাকা পার পিস।
দাম থাকতেছে লটে তিনটা একসঙ্গে
আর কেউ যদি কেউ যদি একটা নিতে চায় এটা আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
পার পিস পড়বে আটচল্লিশ হাজার। সেক্ষেত্রে নাম্বার সঙ্গে যোগাযোগ করে নিতে পারবে।
জি,
বকনাগুলো তো হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল।
হান্ড্রেড পার্সেন্ট সুস্থ গরু।
ভিডিওর ছয় নাম্বার এবং লটের দুই নাম্বার, আর ভিডিওর সাত নাম্বার এবং লটের তিন নাম্বার, এই তিনটাতে বানাইছেন প্যাকেজ।
জি
প্যাকেজের দাম থাকতেছে আটচল্লিশ হাজার পার পিস, সেক্ষেত্রে তিনটা একসঙ্গে নিতে হবে।
জি জি জি
এটা তো থাকতেছে রাথি সাহেল বা কি জাতের?
জি, এটাও রাতি সাইওয়াল একটা বকনা।
রাথি সাহেল বকনা, তিনটা বকনাই থাকতেছে একদম পাকড়া বক।
জি
দাম মাত্র আটচল্লিশ হাজার করে পার পিস, সেক্ষেত্রে নিতে হবে লটে।
জি
ভিডিওর সাত নাম্বার, আজকে ভিডিও আট নম্বর ছেলে একটা বকনা নিয়ে আসলেন, এটা কালারটা হচ্ছে লাল এবং সাদা, এটা কি জাত মানে?
ভাই এটা একটা পাকিস্তানি সাহিওয়াল বকনা।
পাকিস্তানি বিডের শাহিওয়াল, বয়স
জি, এটার বয়স তেরো মাস, বারো তেরো মাস প্লাস হবে।
বারো থেকে তেরো মাস, রেডি কোয়ালিটির বকনা, এখনো চার থেকে পাঁচ মাস লালন পালন করতে হবে।
জি, এটা ধরেন আরো জি চার থেকে পাঁচ মাস এটা চলে আসবে।
এখন তো হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল।
হান্ড্রেড পার্সেন্ট সুস্থ গরু।
দাম রাখছেন
এটার দাম রাখছি বাষট্টি হাজার টাকা ভাই।
বাষট্টি হাজার টাকা।
জি
দরদামের সুযোগ আছে প্রত্যেকটা গরু বা বকনার ক্ষেত্রে।
জি জি জি
ভিডিওর আট নাম্বার। আর আজকে ভিডিওর সর্বশেষ নয় নাম্বার, কালারটা আসছে কফি কালার এবং সাদা কালার, মাথার অংশটা সাদা, কি জাত মানে?
জি ভাই এটা একটা ফ্লেকভি বক ষাঁড় বাচ্চা।
ফিলেকবের সার বাচ্চা, বয়স আছে কেমন?
জি, বয়স ভাই এটা চার মাস তিন মাসের মতন বয়স।
তিন মাস।
জি,
এগুলো তো সারা বাংলাদেশ জার্নি করতে পারবে।
সারা বাংলাদেশ জানে। এটার যে বাসায় হয়েছিল এটার মা মারা যাওয়ার পরে দুধ ততটা ভালো দুধও পায়নি, তুলে খাওয়াইছে, খাওয়া দাওয়া ধরছে, মানে গ্রোথটা একটু তোলা কম হবে।
যে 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 মানে এর মা যেটা ছিল সে মাটা মারা গেছে, এখন দেখা যাচ্ছে গরুটা ওই রকম আসেনি, তবে তো খাবার দাবার ধরে গেছে এখন।
জি না, গ্রোথ খাবার দাবার ধরে গেছে, সম্পূর্ণ খাবার দাবার খাওয়া, ভ্যাকসিনও করা আছে, কোনো সমস্যা না।
যে
যে কোনো যাদের টাকা অংশ কম তারা ছাগল বেচে গরু কিনতে পারবে।
যে ছাগলের দামে পাবে আজকে ষাঁড় বাচ্চা।
জি, তাও ফিলাকবি ষাঁড় বাচ্চা।
দাম রাখছেন কেমন?
এটার দাম রাখছে হচ্ছে একই দাম পঁয়ত্রিশ হাজার টাকা।
মাত্র পঁয়ত্রিশ হাজারে পাচ্ছে আজকে ষাঁড় বাচ্চা।
জি, ফিলাকবি ষাঁড় বাচ্চা।
সর্বনিম্ন দাম থাকতেছে আজকে পঁয়ত্রিশ এবং সর্বোচ্চ থাকতেছে এক লক্ষ বিয়াল্লিশ গাবি।
জি,
নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন, ফোন নাম্বার জানাবেন।
আমার ফোন নম্বর হচ্ছে zero one seven zero one zero three two eight three two.
জি, Imo WhatsApp দুইটাই আছে,
জি, একটাই নাম্বার আমার, ইমো হোয়াটসঅ্যাপ দুটাই আছে।
যে কোনো সময় চাইলে নাম্বার সঙ্গে যোগাযোগ করে কিংবা সরাসরি খামার এসে এ টু জেড যাচাই বাছাই করে নিতে পারবেন।
জি ভাই,
রুবেল ভাই বকনা এবং গাবিগুলো দেখানোর জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।